আসলে আল্লাহ প্রকৃতিতে আমাদের সব ধরনের উপাদানই দিয়ে দিছে, সেগুলো ব্যবহার না করে আমরা কেমিক্যাল ব্যবহার করি।
এটা কষা রোগের গাছ,
হ্যাঁ চাচা?
এটা কষা, এটা কষা রোগের গাছ।
তো আমরা এখন এই যে শিমুলের যে ছালের রস, সেই পানিটা ঢেলে দিতেছি।
এই এই
এটা আরও ছাকা হবে, ঠিক আছে, লাস্টে নেট দিয়েও ছাকা হবে, তাই না? তখন এগুলো সব এই যেগুলো ভাসতেছে এগুলো সব ওই ফিল্টারের সাথে চলে যাবে। অলরেডি দেখেন ওই যে ময়লাগুলারে কিন্তু ওই যে আকর্ষণ করে ফেলছে এই ছালের যে ছোট ছোট টুকরায়।
আরেক বাড়িতে দেখবেন ওখানে গরুর চেহারা।
এই ঢেলে দেখেন। হ্যাঁ
কেমন মজা?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। শুরু করে দিছেন রস জাল করা শুরু করে দিছেন? তাহলে এটা পরিষ্কার করার জন্য কি ব্যবহার করবেন?
এই যে গাছ উঠে
না গাত তো ফালাইতেছি নি, এরপরে
এরপর আর কিছু
শিমুলের ছাল টাল দেন না?
না, ওই শিমুল গাছ আর দুই এক ছড়া না, ওই দুই ছড়া হইলো শিমুল ছাল দিলাম। ওই যারা তারা নিয়ে আমরা ই করে দিই, ছেড়ে দিই।
যারা খাই বানিয়ে নেয় বানিয়ে তারা মানে আমাকে তো কোনো কাম বোঝেন না, কাম নানান কাম আমরা তো বেশ সারতে পারি।
হুম, তা বুঝতে পারছি। হৃদয় তুমি তাহলে বসো, আমি আইতেছি। তো ওনারা এখানে গুড় বানাইতেছে, আর পাশে হচ্ছে ওই যে ওনাদের আখের জমি, ওখানে আবার আখ কাটতেছে, মানে নন স্টপ চলে সারাদিন ব্যাপী। তো এই ভাইয়ের সাথে কথা বলে জানলাম যে এক সময় আরও প্রচুর পরিমাণে আবাদ হইতো, কিন্তু এখন আর সেরকম হয় না। তো উনিই ধরে রাখছে আশেপাশে পাঁচ দশ এলাকার ভিতরে। শীতকাল যদিও খেজুরের গুড়ের সিজন, বাট শীতকালেই কিন্তু আখের গুঁড়ো হয়। বর্ষার পরেই আখের কার্যক্রম শুরু হয়, এটা অনেকেই জানে না। যদিও আখের গুড়ের ব্যবহারটা শুরু হয় গরমের পরে, মানে শীত শেষে যখন গরম আসবে তখন এটার মূল ব্যবহার শুরু। আসসালামু আলাইকুম চাচা। একেবারে চিকন চিকন, দেশি রস তো হইব না নাকি যত্ন টত্ন নেয় নাই দেখে?
যত্ন করে যদি বাইন্দে দিত।
হ্যাঁ, বাইন্দা দিলে এই হইতো।
খাইবা না ধরো।
না না খাবো না, খাবো না, না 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 সমস্যা নেই, খাইছি খাইছি ওখান থেকে খাইছি।
খান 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 খান।
এই যে পেঁচে পেঁচে হলো বাইন্দা দেওয়া লাগে, যে বাইন্দা দিছিল।
হ্যাঁ, বাড়ি তো দাঁড়ায় আছে, আর বড় বড় হয়েছিল ভালো, খালি একটু যত্ন নিলেই হয়ে যেত।
হুম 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 হ্যাঁ, এই যেগুলো তো ভালো হয়েছিল।
এগুলো তো অনেক ভালোই।
হ্যাঁ, এই যে এরকম মোটা মোটা হইলেই তো, হ্যাঁ পোকা হয়ে গেছে অনেক।
হুম
এই যে এগুলা তো ভালোই ছিল, তাই না? এই যে কালার ওইগুলো মনে হইতেছে যে মিষ্টি হবে অনেক।
হুম হুম আছে
এই গরম গরম কুকুর খাইতে পারবো না এগুলা,
সাতাই
পরে খাও পরে খাও, এগুলো গরম, মুখ করে দেবো।
ওর বামু তাহলেও খায়
বাড়ি বোঝাই কুশুল এটি থুয়ে এনে কুশুল খাইতেছি আমরা।
বাড়ির তো মজা না।
ওরে বাবা রে শক্ত রে, দাঁত খুলে যায় এটা খেবার গেলে। সুবিধা একটাই, মানে এর জ্বালানি আর আলাদা করে কিনতে হয় না, এটা দিয়ে এটাই হয়ে যায়।
হুম, এই যে ভাঙাইতেছে এগুলাই জ্বালানি ওই গাছের পাতা।
এই যে শিমুলের খাল চলে আসছে, এদিকে উপরের এটা ফালাই দেন না, হালকা পরিষ্কার করে নেবো না, সেই খালি রসটা দিয়ে দিবেন নাকি?
বিষয়
ওই শিমুলের যে চুষা ওইটার রসটা দিয়ে দিব হলো এই আখের গুড়ে। তাহলে এই যে ময়লা ভাবটা দেখতেছেন, এই ময়লা ভাবটা ক্লিয়ার হয়ে যাবে। এইটাই আবার অনেকে হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে এমনি পরিষ্কার হবো, আর একটু পরিষ্কার করার জন্য ওইটা।
এই যে নাম ভাই কল ফেলা। হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকেই যেটা করে এই যে মেডিসিন দেয়, আপনার হলো যে হাইড্রোজ দেয়, ফিটকারি দেয়, যেটা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। আর ন্যাচারাল পদ্ধতিতে শিমুলের ছাল দিলে ওই হাইড্রোজের মতো অত সাদা হবে না, বাট কিছুটা হবে, লাল লাল হবে।
লাল টকটকা, লাল টকটকা হবে একবার, গুড় খাইতেও সুস্বাদ হবে।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল কালার আসবে আর কি। হ্যাঁ হ্যাঁ, তো আমি যেটুকু নিব, আমি বলছি যে আমার আমার গুড়ে যেন কোনো কেমিক্যাল না থাকে, তো ওইভাবেই আমরা প্রস্তুত করে পরীক্ষামূলকভাবে।
পয়সা থেকে নিতেছি বলেন তাহলে।
হ্যাঁ, এবং শুরু থেকে একদম রস দেওয়ার পর থেকেই আসলে আমি উপস্থিত, ঠিক আছে। তো এখানে যে ছালগুলা একটু সেইসে নরম করা হইতেছে যাতে রসটা ভালোভাবে মিশতে পারে পানিতে।
এই ছেঁচে দিবেন নরম করে ভিজামু। হুম, নদীর বান্ধে।
নদীর পানিতে ভেজানো লাগবে না,
হ্যাঁ, টিউবওয়েল বান্ধে দিলে কালা হবো।
কালো হয়ে যাবো। হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ নদীর পানি তো একবার চকচকা
হ্যাঁ, ওটার মধ্যে তারই নাই।
না, আগে তো মানুষ নদীর পানি খাইছে,
হ্যাঁ,
এখনো খাই,
এখনো খান না?
তাহলে আমি ভাত পাক করে রান্না করে নাই বাড়িতে নিয়ে হ্যাঁ ঠিলা হইতে পারে।
রান্না করে খাই।
হ্যাঁ, বাড়ির পাশে নদী থাকলে অনেক সুবিধা, আবার অসুবিধাও অনেক, যে জমি ভাঙতেছে
হয়তো হ্যাঁ, এবার তোমার যাই করছি।
তাই তো চোরে মানুষ ফকির নেই।
না। শহরের মানুষ এখন আর ফকিরনি নাই, এখন সব ফসল হয়, ভুট্টা
সরের মানুষ গরিব এতে কারণে টিয়া বাসা জায়গা
এখানে এখানে তো এখন চৈরা মানুষ যে ভুগিনি করবো না, হ্যাঁ তো কো
ভুট্টা মুট্টা এটা সেটা। হ্যাঁ এখন আর
যদি খালি নদীতে না ভাঙতো, এই সরে যে কষ্ট করে,
এখন দ্বিতীয় আমি
রাস্তাঘাট নাই আপনাকে, এলো অসুবিধা, রাস্তাঘাট নাই।
হ্যাঁ এই যে এইটা আছে ইয়ে।
এই যে হুন্ডা নিয়ে আইছি, পুরা শরীরের প্রতিটা পার্টস ঝাঁকি খাইছে,
তাছাড়া ইয়ার আগে তো ওই ব্যাপারী আমাকে দেখা নেই, খালি কইছে শেখের বাচ্চা। এখন আর ওকে না, অন দেখলে সালাম দেয় চোর দেখলে, আর শেখের বাচ্চা কই বকা দেয় না। কোথায় কথাই হলো শেখ।
ওকে তো পয়সা আছে, পয়সা
বিশেষ করে এই তামাক আইসে আর ভুট্টা আইসে।
হুম, হ্যাঁ,
এখন যদি কেউ কয় যে আমরা গরিব, তাহলে
আমাকে যাচ্ছে
হুম, তারপরেও প্রতিবাদ দুই
এটা হলো ভুল।
এখানে যে গরিব আছে আছে
একজন করে আছে বাইরে।
তারপরে গরু ছাগল আছে সবার বাড়িতেই। মেন কথা যে কাম করে খায় হে গরিব না, হে যদি
আল্লাহ করে।
এখানে পরিশ্রম করে
কারো চকেও কাম করে খায়, মানে অন্যের খেতে জমি নাই,
হ্যাঁ,
তাও অভাব নেই।
তাও অভাব নেই এখন।
আর যে কইরা হেরির অভাব, আর জীবন
যে কইরা হের অভাব, হ্যাঁ এক্স্যাক্টলি, কাজ করে খেলে এখন ভাতের অভাব নেই। আল্লাহ মানুষও দিছে বাংলাদেশে ব্যাঙ্গে চুইরা,
মানে কাজে বেরোলে এক দু বছরের কাম করলেও চারশো পাঁচশো টাকা।
আরে কামের লোক তো পাই না খুঁজে।
হ্যাঁ, সবাই
হ্যাঁ, তো ওনার এগুলা চেঁচা শেষ হোক, তারপর আপনাদের দেখাইতেছি ম্যাজিক। একটু বিজল বিজল উঠতেছে তাই না?
হুম হুম, রে মাথা উঠিয়ে
হ্যাঁ, সাইকে খালি পানিটা দিয়ে দিবেন ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো দিলে তো আবার গুড়ের ভিতরে ঢুকে যাইব।
এক কথা এই আম্বালা মাথা জানতাম না।
হুম, আসলে আল্লাহ প্রকৃতিতে আমাদের সব ধরনের উপাদানই দিয়ে দিছে, সেগুলা ব্যবহার না করে আমরা কেমিক্যাল ব্যবহার করি।
এটা কষা রোগের গাছ,
হ্যাঁ চাচা?
এটা কষা, এটা কষা রোগের গাছ।
হ্যাঁ, শিমুল গাছ তো অনেক উপকারী, কিন্তু এখন কিন্তু আগের মতো দেখা যায় না।
হ্যাঁ, না
নতুন করে তো মানুষ লাগায় না, ওই পশু পাখি বাতাসে যে বীজ ছড়িয়ে যা হয় তাই, উল্টা মানুষ কেটে ফেলে।
রোগ অনেক আছে, বেশি আলাইছে।
হুম, এই শিমুল কাঠ দিয়ে তো ওই যে ম্যাচ লাইটের ই বানায়,
হ্যাঁ, আমরাও পাইছি কিছু নামে কত।
তারপর কদম গাছ দিয়া।
শিমুলের ছালের চেয়ে শিমুলের শিকড় আরো ভালো কাজ করে, কিন্তু ও এত পাওয়া যাবে না তো শিকড়। একটা শিকড় লাগলে একটা গাছ লাগে, এটা মন্দের ভালো আর কি।
জল বেশি না,
ছাঁকনি দিয়ে ছাইকে দিবেন না,
শাক পরে।
ও উপর থেকে পরে ছাইকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন এই যে শিমুলের যে ছালের রস, সেই পানিটা ঢেলে দিতেছি।
এই এই
এটা আরও ছাঁকা হবে, ঠিক আছে, লাস্টে নেট দিয়েও ছাঁকা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন এগুলো সব এই যেগুলো ভাসতেছে এগুলো সব ওই ফিল্টারের সাথে চলে যাবে। অলরেডি দেখেন ওই যে ময়লাগুলারে কিন্তু ওই যে আকর্ষণ করে ফেলছে এই ছালের যে ছোট ছোট টুকরায়। হুম, ওই যে কালার অলরেডি সাদা হয়ে গেছে, লালটা লালটা লাল, হ্যাঁ হ্যাঁ।
লাল হবে, টকটকে হবে। হ্যাঁ, দেওয়া দাও তোমা কলা কলা দিয়ে খালি খুঁটটা দিয়ে দিবে, ওই মোতায় দাঁড়াবে।
আর এই যে জালের কারণে আপনার ময়লাগুলো যে এক কোনায় চলে আসতেছে। এখানে যে এটা দিয়ে এইভাবে সুন্দর করে সাইকে এটা ফালাই দিবে। এই প্রসেসটা যতক্ষণ না একবারে ক্লিয়ার হয় ততক্ষণ চলতেই থাকবে। সরো সরো কুত্তা সরো।
গামছা না
তাও সাদা সাদা এক ধরনেরই পাওয়া যায় সুতি কাপড়ের।
ওগুলো হ্যাঁ,
মালহীন কাপড়
হ্যাঁ হ্যাঁ, ওইগুলা দিয়ে সাইকেল
ওগুলো পাইলে তো কাম হতো। কয়টা ফলাইলাম, ওগুলো নষ্ট করলাম।
পাইবেন, বাজারে আছে।
এখন যাই তো কাম পাইতেছি না। এ করে গামছা ষাট টাকা করে
কয়দিন যায়? বেশি দিন তো যায় না মনে হয় গামছা,
না, বেশি দিন জানা
এনে সিফার নাগে এই ফেরার নাগে নষ্ট হয়ে যাচ্ছে।
নরম হয়ে যায়।
কিন্তু সিদ্ধি হলে হেঁটে বাদ। হ্যাঁ হ্যাঁ, ময়লা সুন্দর কালার দেওয়া না।
সেটাই তো, মানুষ কেন যে ওই সাদা কালার খুঁজে, সাদা কালার যে মেডিসিন ছাড়া হয় না এটা তো বুঝে না।
এই যে হাত লেখো কালা হয়েছে কাকু, এখন ভালো না।
হ্যাঁ, আস্তে আস্তে আবার মানুষ বুঝতেছে যে সুন্দরের খোঁজে শরীর নষ্ট করে লাভ নেই।
পাঁচে রেখে দিন, পাঁচে।
এটা কি অনেক রসগোল্লা গুড়
হুম
গুড়,
রস আছে,
রস তো না, এখানে রস।
এখানে রস আছে।
এটারও আলাদা একটা মজা, রসেরও আলাদা মজা আছে।
হ্যাঁ খাবেন নি রুট, খাইলে রুট হয়েছে।
না
হ্যাঁ
থন, সামান্য একটু থন,
ধরলাম না,
বাস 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 বাস, হয়েছে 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 হয়েছে। আর আর রাখেন না, আর রাখেন না, রাখেন না, আবার সবার জন্য রাখলে রাখতে পারেন অবশ্য।
দাঁড়া জোরে বেড়ে দাও।
দোকানে দোকানে
রস খাইবে না? ও রস খাবে রাখছে না?
মামা আসেন না?
ওরে ওরে একটু দেন,
আমি রস খাইব।
ও লাকি তোমার মামা আসেন না?
এই ওরে একটু দেন,
দিতেছে
হ্যাঁ
ওর দুধে খাইব
ওই বাচ্চাটা খাইবো। গরমে গরমের মধ্যে আবার হাত দিও না, জোরে খাইব।
আলাদা থাক, ওটা আমি আর করে দেবো। ওটা কি বল হ্যাঁ যদি না থাকতেন নি গুড় দিয়ে মামা দিতাম, তো মাইছে কত কি জানি দিছে তাই তো গুড় মইছে কালা।
হ্যাঁ
মানুষের এখন বিশ্বাস নাই।
কথা ঠিক।
ওই এই জন্য আমি কতগুলো হ্যাঁ আমার কয় কিছু মিশাইছে না, কই তোর তাহলে গুড়ি বেশি মানুষ, আমি অন্য ধরনের মানুষ। এই আনতে করতে কথা কবি তোর আমি বেশি না, তুই জেনে এক নম্বর ভেঙে আনগা। আমি বলছিলাম ওর কাছে পাঁচ কেজি গুড় নেবো, কারণ আমার কিছু গুড় মিশাই না। আমি ওই চিনি দিই, ময়দা দিই, এখানে যদি দেই নিলে নিবেন, না খালি ফাঁকা দিবসে কয়ে দিছি মোকালা মামু, তাও বিশ্বাস করো না।
লাকি এটা নিয়ে যাও,
বিশ্বাসের মা মরে গেছে আর মেলা দিন আগে,
রাগে দেখি না খায়
মুড় দেখো।
বিশ্বাসের মা মরে গেছে।
দেখে না আগুন নেই, এদিকে খারান এদিকে খারান এদিকে নরম। হ্যাঁ আগে না, হ্যাঁ
আচ্ছা আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন আমাদের।
বিসমিল্লাহ।
আচ্ছা এটা
সামনে হয়েছে, সামনে হয়েছে, সামনে যা করেন না।
তুমি সামনে ধরো না, সমস্যা কি? এটা আমি ধরছি তো। আচ্ছা ওজন না গেছে রে দেখা মোরা মোরা বসে বসে
একটুর জন্য পরে নাই,
আচ্ছা ওজন না কেন
হুম বাস বের করেন।
আজকে বরকত দিছে।
ওজন না বলছে আল্লাহ।
তিন বেশি দিছি। হ্যাঁ
হ্যাঁ
আরেক বাড়িতে দেখবেন ওখানে গরুর চেহারা দেখছেন,
অরিজিনাল চেহারা হলো এরকম লাল হবে, এটা তো ফেনার কারণে সাদা সাদা লাগতেছে।
আরেক বাড়িতে তো কইলাম, আরেক বাড়িতে দেখা চেহারা।
দেন গরম হলেও সমস্যা নেই।
ঠিক আছে
গরমের সাথে সাথে খেলে মনে।
হইছে দেন, হইছে ঠান্ডা হইছে হইছে।
চলবো না, এই ঢেলে রাখেন।
বড় ভাই না এই যে দেখ, ওই দেখেন এই যে বাড়ি গুড়ের চেহারা
হ্যাঁ
কেমন
দেখেন।
ভালো।
মজা?
হ্যাঁ
আপনি নেন।
হ্যাঁ,
তো ওই লিকুইডটাও যদি কেউ চাই নিতে পারবে, সমস্যা নাই। লিকুইডটাও একটু ইন্টারেস্টিং একটা গুড়, ওটাও তোমার শরবত টরবতের সাথে গুলাইলে স্মুথলি গুলে যাবে। এটা লিকুইডও থাকবে, হালকা দানাও পড়বে, মানে দুইটার কম্বিনেশন।
হালকা দানা না, পুরা দানা, এর পুরা দানা থাকে।
পুরো দানাই পড়বো না। আর লিকুইড নিলে মনে হয় যে আপনি যখন উঠাইছেন তখনই উঠান লাগতো,
এটা তো টাইপের না।
কিন্তু লিকুইড তো আর বেশি দিন ভালো থাকবো না।
ওরা ছয় মাস।
আর এটা তো মনে হয় অনেক দিন ভালো থাকবো ফ্রিজে রাখলে।
ফিরি ছাড়াই আপনার এক বছর কিছু করবো না।
আমরা একটু লেট করে ফেলছি, উনি গুড় বানাইতেছে আরও মনে হয় বিশ বাইশ দিন আগের থেকে। আর গুড়ের চাহিদা প্রচুর, এই যেহেতু আশেপাশে এলাকায় নাই, এখান থেকেই ইনস্ট্যান্ট বিক্রি হয়ে যায়। তো আগের থেকে অর্ডার দিয়ে রাখা লাগে।
কথাটা বড় কয়ো।
বেশি বইরেন না, আবার এটা মোটর সাইকেল করে নেওয়া যাইতে ঝামেলা হবো।
কয় কেজি দিছি?
ওই পঁচিশ কেজি থাক থাক।
থাক থাক থাক।